শীতের মরসুমে পুজোর আগেই চাহিদা মিস ইন্ডিয়া বায়ো বল সুন্দরীর। এখনও বেশ কয়েকদিন বাকি সরস্বতী পুজোর, তার আগেই চাহিদা বেড়েছে চাষের কুলের। দেশি কুলের পাশাপাশি চাষের কুল ছেয়ে গিয়েছে বাজার। লাভের মুখ দেখছেন কুল চাষিরা। এই কুল জেলা তথা এ রাজ্য ছাড়িয়ে পাড়ি দিচ্ছে ভিন রাজ্যে। নদিয়ার শান্তিপুরের চাষিরা এই চাষে লাভের মুখ দেখায়। অনেক চাষিরাই কুল চাষ করছেন বর্তমানে। এখানে বেশ কয়েক রকমের কুল চাষ করেছেন, যেমন মিস ইন্ডিয়া, বায়ো, বল সুন্দরী, করমচা, তাইওয়ান সহ বিভিন্ন রকমের কুল চাষ করেছেন চাষিরা। ভিন রাজ্য থেকে ক্রেতারা আসেন এই কুল কিনতে। চাষিরা বলেন, তাদের এই কুল ফুলিয়া, রানাঘাট, শান্তিপুর বাজার সহ ভিন রাজ্য থেকে ক্রেতারা আসেন এই কুল কিনতে। চাহিদা থাকায় খুশি কুল চাষিরা। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S News Bangla.
কি কি চাষ করেন এখানে?
এখানে কুলের চাষটাই বেশি করা হয়। মিস ইন্ডিয়া, বল সুন্দরী, বায়ো সহ অনেক অনেক কুলের চাষই করা হয় এখানে।
আপনারা এখানে
আমাদের এখানে চাষ বলতে আমাদের এই শীতকালের এই সময়ে এই কুল চাষটা বেশি হয় আমাদের এই গ্রামে, ঠিক আছে।
হুম কি কি কুল চাষ করেন আপনারা?
এখানে আমাদের এখানে মিস ইন্ডিয়া আছে, তারপরে বল সুন্দরী আছে, বায়োকুল আছে, আর আছে তাইওয়ান আছে, ঠিক আছে, এইসব প্রজাতিগুলো। আর করমচা কুল বলে একটা আছে, সেগুলো হচ্ছে ছোটো, খেতে খুব মিষ্টি।
আপনাদের কুল আপনাদের এই কুল কোথায় কোথায় যায়?
আমাদের এই কুল এদিকে কলকাতা, শিলিগুড়ি, হ্যাঁ, তারপরে বিহারে বিহারে পর্যন্ত যায়। আর এইদিকে জায়গাটার নাম মনে হয় জাগুলি, জাগুলির এইসব সাইডেও যায় আমাদের এই কুল।
সামনে তো সরস্বতী পুজো, কেমন চাহিদা রয়েছে?
হ্যাঁ, সরস্বতী পুজোয় এমনি আমরা এখন যেই বাজার দর অনুযায়ী কুল বিক্রি করি, এবার পুজো আসতে আসলে নিশ্চয়ই একটা বাজার অন্যরকম হয়। তা সেই সময় বাজারটা এই এখন যে গড়গড়া লেভেল বাজার, তার থেকে একটু বেশি পাওয়া যায় অবশ্যই। না করলে মানে এই মানে সারা বছরে আমাদের এই এক বিঘে কুল চাষে মোটামুটি পনেরো থেকে কুড়ি হাজার টাকা খরচা হয়। গড়গড়া ওই বছর মানে হিসাব করলে দেখা যায় টোটাল সত্তর পঁচাত্তর হাজার টাকা বেচা কেনা হয়। তো বলতে প্রথমে আমাদের জমি যেভাবে চাষাবাদ করা বলতে জমিকে মেরামত করে নিতে হয়, হ্যাঁ, তিনটে চারটে চাষ দিতে হয়। চাষ দিয়ে ওই যেখানে গাছগুলো বসানো হয় সেইখানে ভালো করে গোবরের সার দিয়ে মাটিটাকে মিশ্রণ করে মাটির সাথে মানে গোবরের সাথে মাটির সাথে মিশ্রণ করিয়ে চারাটাকে রোপণ করানো হয়।
আপনাদের
বাজারে দেশি কুল পাওয়া গেলেও এই কুলগুলো খেতে একটা সৌন্দর্য, মানে মিষ্টি, তারপরে সুস্বাদু, সেই কারণে এই কুলটার একটা অন্যরকম চাহিদা আছে।
দেখ।
লোক বলতে মোটামুটি আমাদের গ্রাম অঞ্চলে অনেকেরই আছে। আমাদের এই গ্রামে মোটামুটি পঁয়ষট্টি থেকে সত্তর বিঘে কুল চাষ আছে।